একশো কিমি গতিবেগে উপকূলে তাণ্ডব চালাবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় আসনা। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় আসনা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হয়ে গেছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ওড়িশা কোন কোন জায়গায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানাবো। তার আগে আমরা দেখে নেব আজ উনত্রিশেই আগস্ট বৃহস্পতিবার, অর্থাৎ আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, অর্থাৎ এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নেবে আজ বিকেলের দিকেই। তো আমরা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। তো প্রথমত আমরা দেখে নেব আজকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, তারপর আমরা ঘূর্ণিঝড় আসনার গুরুত্বপূর্ণ আপডেটে ফিরে যাব। তো আমরা উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখলে দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের দিকে হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে, অনেকটাই আকাশ পরিষ্কার, তবে হালকা মাঝারি মেঘলা আকাশ রয়েছে এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু আজকে রয়েছে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে ওড়ি অর্থাৎ অসমের দিকে রয়েছে, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন পথশালা, গোয়ালপাড়া, বঙ্গাই, এদিকে বঙ্গাইগাঁও থেকে শুরু করে নোয়া নয়গ্রাম এদিকে দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলিতে হোজাই থেকে শুরু করে নওগাঁও, তেজপুর এই জায়গাগুলিতে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি শিলং সাইডে। তবে আমাদের উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে কোচবিহার লাগোয়া বেশ কয়েকটি জায়গায়। তাছাড়া মূলত আকাশ পরিষ্কার রয়েছে, তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গেও আজকে কিছুটা তাপমাত্রার পারদ কিন্তু বাড়বে। তবে আমরা আপনাদেরকে বৃষ্টি বজ্রমুডে গিয়ে এই ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব যে এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলে কি পরিস্থিতি দেখাচ্ছে। বৃষ্টি বজ্রমুডে গেলে দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি মেঘ, যেমনটা আপনাদেরকে বললাম। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি, ধরুন ও আমরা যদি দেখি যে বারোটা থেকে একটা, তার মধ্যেই আবহাওয়ার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। একটা থেকে দুটোর মধ্যেই বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি কলকাতার দিকে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে একটা থেকে দুটোর মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, এদিকে দীঘা, কোনটাই এদিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতেও হালকা পশলা বৃষ্টি। তবে উত্তরের দিকে যদি আমরা দেখি, বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও হালকা পশলা বৃষ্টি, বাংলাদেশের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ত্রিপুরার দিকেও আজ দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। তবে আমরা যদি বিকেলের দিকে দেখি, বিকেলের দিকে ধরুন ওই পাঁচটা থেকে ছটা নাগাদ, তাহলে আমরা দেখতে পারবো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি পাঁচটা থেকে ছটা নাগাদ, তাহলে লক্ষ্য করতে পারবো এদিকে বীরভূমের দিকে, বিশেষ করে দুমকা, এদিকে দেখতে পাচ্ছেন আমরাপাড়া থেকে শুরু করে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রামপুরহাট, এদিকে কিছুটা বৃষ্টি বাড়বে। মুর্শিদাবাদে থাকছে তবে হালকা পশলা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে। অন্যদিকে আসানসোল, চিত্তরঞ্জন বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা ধানবাদের দিকেও থাকছে। রঘুনাথপুর, পুরুলিয়া থেকে শুরু করে বলরামপুর, হুড়া এই সাইডেও কিছুটা বৃষ্টি থাকছে সন্ধ্যের দিকে। পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এমনকি নদী এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাতেও কিছুটা বৃষ্টি থাকছে। বনগাঁর দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। তবে উপকূলের জেলাগুলিতে সন্ধ্যের দিকে আকাশ মূলত পরিষ্কার থাকছে। অন্যদিকে বাংলাদেশের চেহারা যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন বাংলাদেশের ঘোড়াঘাট, মহাদেবপুর, এদিকে বগুড়া থেকে শুরু করে সিংড়া, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেটের দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে। ঢাকার দিকেও থাকছে বৃষ্টি, ফরিদপুর, এদিকে যশোর, লোহাগড়ার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। আবার ত্রিপুরার দিকেও সন্ধ্যের দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে। আগরতলা, অমরপুর থেকে শুরু করে আমবাসা, খোয়াই এই সাইডে কিন্তু কিছুটা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার সন্ধ্যের দিকে উত্তরবঙ্গ, অসমে আকাশ মূলত পরিষ্কারই থাকবে। মাঝরাতের দিকে বৃষ্টি কিন্তু বাড়বে। আমাদের পশ্চিমবঙ্গ নয়, মাঝরাতের দিকে ত্রিপুরা এবং বিশেষ করে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে পূর্ব সাইডটায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। সিলেটে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ এই সাইডটাতে থাকছে। এবং ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা থেকে শুরু করে অমরপুর থেকে শুরু করে মগিয়া বাড়ি থেকে শুরু করে শিলচর বাজার, ভ্যালিনিয়া এদিকেও কিন্তু আমরা একটা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার বাংলাদেশের চিটং, এদিকে ফটিকছড়ি, এদিকে কিছুটা বৃষ্টি মাঝরাতের দিকে থাকছে। বুঝতেই পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো সকালের দিকেই ক্রমশ শক্তিশালী বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী রূপ নিয়ে নেবে ঘূর্ণিঝড় আসনা। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের পরিস্থিতি। তো এই যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পারবো যে দক্ষিণ ভারতের বিশেষ করে বিজয়াড়া, নেল্লর, চেন্নাই, বিশাখাপত্তনম এই জায়গাতে কিন্তু সবথেকে বেশি এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। তারপর যত এটা উপকূলের দিকে এগোবে তত আমরা দেখতে পারবো যে এর এফেক্টেড এরিয়া সেটা কিন্তু বাড়তে থাকবে, অর্থাৎ সারফেস এরিয়ার যে এফেক্টেড এরিয়া রয়েছে সেটা বাড়তে থাকবে। বিশেষ করে আমরা ওড়িশার ভুবনেশ্বর থেকে শুরু করে পুরীর সমুদ্র, সেখানে দেখতে পারবো যে এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আগামীকালকে পড়তে থাকবে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গেরও কলকাতা থেকে শুরু করে সুন্দরবন, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়তে থাকবে এবং বাংলাদেশের দিকেও কিছুটা পড়বে এবং সমুদ্র কিন্তু অবশ্যই উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের আগাম সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই জানিয়ে দেওয়া হয়েছে, যাতে মৎস্যজীবীরা আগামী কয়েকদিন মাছ ধরতে সমুদ্রে না যায়, কেননা বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নিচ্ছে। পরবর্তীতে যদি আমরা দেখি আস্তে আস্তে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি যে এর যে অর্থাৎ গতিপথ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ উড়িষ্যার দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবটা আমাদের পশ্চিমবঙ্গে পড়বে, এর সরাসরি প্রভাব না পড়লেও একটা পরোক্ষ প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে। তবে উড়িষ্যায় এর সরাসরি প্রভাব পড়তে পারে, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, পুরী সমুদ্র এই জায়গায় কিন্তু সরাসরি প্রভাব পড়তে পারে। যখন এটি উপকূলে আছড়ে পড়বে তখন তার শক্তি অনেকটাই কিন্তু ক্ষয় হবে। এর প্রভাবে বৃষ্টিপাত চলবে এবং ঘন্টায় ধরুন ওই একশো নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আরেকটু বায়ুর মোডে গিয়ে দেখাচ্ছি। বায়ুর মোডে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবো যে এর হাওয়ার যে গতিবেগ সেটা যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে আগামীকালকে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ নেবে হাওয়ার গতিবেগ। তারপর পরবর্তীতেও আমরা দেখতে পারবো যে সত্তর থেকে আশি কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকছে এবং যখন উপকূলে টাচ করবে তখন ওই ঘন্টায় সর্বোচ্চ নব্বই থেকে একশো কিলোমিটার হাওয়ার গতিবেগ কিন্তু হতে পারে। এটাই কিন্তু আমরা পরিষ্কারভাবে লাইভে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও সরাসরি আমরা দেখাচ্ছি। এবং এর যে এফেক্টেড এরিয়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ওড়িশায় তো থাকছেই, বিশেষ করে দক্ষিণ ভারতের দিকেও এর এফেক্টেড এরিয়া অনেকটাই থাকছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো ঘূর্ণিঝড় যে আসছেই সেটা কিন্তু আপনারা একদম কনফার্ম ধরে নিতে পারেন। তবে এর প্রভাব অত একটা পড়বে না, এর প্রভাবে কিছুটা ঝোড়ো হাওয়া বইবে এবং কিছুটা ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে। তবে যে একদম সুপার সাইক্লোনগুলো যখন আছড়ে পড়ে তখন যে একটা ধ্বংসলীলা আপনারা দেখতে পান সেই ধরনের ধ্বংসলীলা আপনারা নাও দেখতে পারেন। তবে একটা ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের এবং ভারতের গুজরাটের দিকেও একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে বিশেষ করে এদিকে গুজরাটের জামনগর, দ্বারকা এই জায়গাগুলিতে সবথেকে বেশি এফেক্টেড পড়ছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের দিকে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব আজকে প্রচুর পরিমাণে পড়ছে। তারপর এটা আগামীকাল আস্তে আস্তে বঙ্গোপসাগরের দিকে ক্রমশ টার্ন নিয়ে বঙ্গোপসাগরের দিকেই যাবে, পাকিস্তান হয়ে বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে গুজরাটে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে এবং প্রচুর পরিমাণে লোকের মৃত্যু পর্যন্ত কিন্তু হয়েছে। তবে আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে সেই প্রভাব অনেকটাই এই ঘূর্ণিঝড়ের মতনই কিন্তু হতে চলেছে। তো আবারও কিন্তু বন্যার যে সতর্কবার্তা সেটা কিন্তু থাকছে। আপনারা প্রত্যেকেই জানেন যে ত্রিপুরা এবং বাংলাদেশে কি বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু অনেকটাই এখন কমেছে। তো আবারও কিন্তু বন্যার পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আপনাদেরকে বৃষ্টি বজ্রমোডে গিয়ে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে গিয়ে যদি দেখাই, পরবর্তী বারো ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি তেমন নেই। পরবর্তী চব্বিশ ঘন্টায় আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তিন দিনে কিছুটা বৃষ্টি বাড়বে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা থেকে শুরু করে উত্তরেও কিছুটা বাড়তে পারে এবং পাশাপাশি পরবর্তী পাঁচ দিনে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বাড়বে। পরবর্তী দশ দিনে আরও কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, এমনটাই আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আমরা সরাসরি বজ্র ঝড় বৃষ্টি মুডে চলে যাব। বজ্র ঝড় বৃষ্টি মুডে গিয়ে যদি আমরা দেখি বজ্র বিদ্যুতের সম্ভাবনা আজকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অনেকটাই কম রয়েছে। উত্তরের জেলাগুলিতে কিছুটা বজ্র বিদ্যুৎ হতে পারে, যেমন ধরুন শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সাইডে কোচবিহারের দিকে কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তবে সেই হালকা পশলা বজ্র বিদ্যুৎ হতে পারে। একদম আমরা দেখতে পাচ্ছি সেই শিলিগুড়ির সাইডে একটু বজ্র বিদ্যুতের সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে, মালদার দিকেও থাকছে। কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আবার রাতের দিকে, বিকেলের দিকে যদি দেখি, বিকেলের দিকে আমরা দেখতে পারবো বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, এদিকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের দিকেও ময়মনসিংহ, সিলেট, সিলেট, ঢাকা, মেহেরপুর এদিকেও কিন্তু কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন বজ্রবিদ্যুতের সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে। তাপমাত্রায় চলে যাই। আজকে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। বিশেষ করে যদি আমরা দেখি কলকাতার দিকে, তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা আজকে বত্রিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় চলে যাবে। পাশাপাশি আমরা দেখে নেব হাওড়া, হুগলির দিকেও একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি চলে যাবে। সুন্দরবনের দিকেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা দীঘা, মন্দারমণি, কোনচাই, বেদগাঁও, ভগবানপুরের দিকেও দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের দিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় একত্রিশ ডিগ্রি থাকছে, পুরুলিয়ায় উনত্রিশ ডিগ্রি, বাঁকুড়ায় বত্রিশ, বর্ধমানে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, শান্তিপুর, নদিয়া এই সাইডও দেখতে পাচ্ছি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, কাটোয়ায় তেত্রিশ, এদিকে মুর্শিদাবাদে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বীরভূমেও বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মালদায় উত্তরে দেখতে পাচ্ছেন একত্রিশ থেকে বত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি তিরিশ থেকে একত্রিশ এবং অসমের তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এদিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে গোটা বাংলাদেশ জুড়ে এবং ত্রিপুরার তাপমাত্রাও দেখতে পাচ্ছি একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।